আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাইম সিলেটের এই মুহূর্তের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জুড়ী নিউ মার্কেট এর সম্মুখীন থেকে। এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি জুড়ীতে আজকে শিক্ষার্থী সহ সাধারণ জনতার এক আনন্দ মিছিল তারা উদযাপন করছেন। এই আনন্দ মিছিল থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকের লাইভে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানিয়ে দিবেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুড়ী উপজেলার সংগ্রামী সেক্রেটারি ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল্লাহ, ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল্লাহ।
কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের তাহমিদ হাসান তাসকিন ভাই কমেন্ট করেছেন সাউন্ড অনেক খুব ভালো, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র সমাজ মৌলভীবাসী, আমরা যে বিজয় অর্জন করেছি এটা সেই ভাইদের কৃতিত্ব যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে।
আজকের এই লাইভে আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা সেই ভাইদের শহীদের মৃত্যু কামনা করি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গোয়ালবাড়ি ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোয়ালবাড়ি ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই সব, এই বিজয় আমাদের বিজয়, এই বিজয় জনতার বিজয়, এই বিজয়, এই যে ছাত্র আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিজয়। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের দায়িত্বশীলবৃন্দ আছেন, তারা আলোচনা করবেন, আপনারা শান্ত হয়ে মনোযোগ সহকারে শুনবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মৌলভীবাজার জেলা মৌলভীবাজার শহর শাখার সাবেক সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ছাত্র নেতা আশরাফুল ইসলাম বক্তব্য নিয়ে আসছেন।
সাবেক ছাত্রনেতা আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী মুক্তিকামী জনতা, আপনারা জানেন দীর্ঘ 15 থেকে 16টি বছর এই স্বৈরশাসন আমাদেরকে কিভাবে নিপীড়ন নির্যাতন করেছে, সেই নিপীড়ন থেকে আমাদের ছাত্র সমাজ বাঁচিয়ে নিয়েছে।
আতলা না, আতলা না।
কিভাবে মুক্তিকামী মানুষের মুক্তি নিশ্চিত করতে হয়। আজকের এই সুন্দর সমাবেশ থেকে সেই ছাত্রদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করতেছি। পাশাপাশি যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন প্রত্যেকের কষ্ট জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির রয়েছে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের সংখ্যালঘু ভাইরা যারা রয়েছেন, দিন দরবার ভাইরা রয়েছেন, তাদের তারপর পবিত্র মন্ত্রণালয় আমাদেরকে আজকে পহরা দিতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির গতকাল রাত্রে প্রত্যেকটি জায়গায় অতন্ত্র প্রহরীর ভূমিকা রেখেছে। এই দেশ মাতৃকার জন্য ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র জনতা, প্রিয় মুক্তিকামী জনতা, আপনারা দেখেছেন দীর্ঘ 15টি বছর আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, কিন্তু আমরা এমন বাংলাদেশ চাই না আমরা যে অবস্থা হয়েছিল অন্যদের যেন এরকম অবস্থা না হয়। আজ থেকে 2 দিন আগে জুড়ির মাটিতে যারা আমাদেরকে গালিগালাজ করেছিলেন, আজকে তাদের বিরুদ্ধে আমাদের কোনো গালি নাই। সবার জন্য মুক্ত ভালোবাসা রয়েছে। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ করতে চাই। কুচক্রী মহল এই সুন্দর সাফল্যকে আজকে ভবিষ্যৎ করতে চাই। আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ছাত্র জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুক্তিকামী জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দেশের লক্ষ কোটি মুসলিম জনতার বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাই আজকে শান্ত সুন্দরভাবে এই সমাবেশ এবং র্যালিকে সফল করার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই আওয়ামী দুঃশাসনের জুলুম নির্যাতনের শিকার বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা মাওলানা আব্দুল আলিম।
ফুলতলার।
আসসালামু আলাইকুম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত জুড়ীবাসী, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দীর্ঘ 16টি বছর তারা ঘরে ঘুমাতে পারেনি। আমরা অনেক কষ্ট পেয়েছি। আমরা রব্বুল আলামিনকে দোয়া করেছি, রব্বুল আলামিন যেন এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করেন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে আমরা সুন্দরভাবে আমাদের বাকি দিনগুলো আমরা উদযাপন করবো ইনশাল্লাহ। আমরা কেউ হিংসায় জড়াবো না, কেউ ক্ষতি করার চেষ্টা করবো না। সমাজ উপস্থিতি সকলকে আজকের সেই শুক্রবার সমাবেশ মিছিলে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার জেলা শাখার সম্মানিত প্রচার সম্পাদক ছাত্রনেতা দেলোয়ার হোসাইন, ছাত্রনেতা দেলোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন এই সরকার 16টি বছর আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। একটি প্রজন্ম তারা জানে না স্বাধীনতা কি। এই সরকার একটি প্রজন্ম থেকে স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিল। আপনারা জানেন, আমরা আমাদের পরিচয় দিতে প্রশ্ন ওঠে যে পুলিশ আমাদের যারা আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আওয়ামী দুঃশাসনের দোসর যারা ছিল, তারা আমাদের উপর জুলুম নির্যাতন করেছিল। সেই আশাবাদী আজকে ছাত্র জনতার যে বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে, আপামর জনতার বিজয় হয়েছে, বাংলাদেশের সমস্ত জনগণের বিজয় হয়েছে। আপনারা জানেন, আমরা এই যে আনন্দ মিছিল করছি, এই আনন্দ মিছিলে সবাই একত্রিত হয়েছে, সেজন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করুন। আর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। কারণ হচ্ছে এই স্বাধীনতা আমরা এমন কোন ব্যক্তির হাতে স্পর্শ করবো না যেই ব্যক্তি আবার দুঃশাসন চালাবে। আমরা এমন ব্যক্তি চাই যেই ব্যক্তি আওয়ামী দুঃশাসনের মতো হবে না, সে ইসলামী স্টেট কায়েম করার জন্য সচেষ্ট ভূমিকা পালন করবে। সেজন্য সবাইকে যারা শহীদ হয়েছে, গুম হয়েছে, তাদের মাগফিরাত কামনা করার জন্য আহ্বান করছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং আনন্দ মিছিল সুন্দরভাবে আয়োজন করার জন্য আহ্বান করছি। সেই সাথে আহ্বান করছি, আমরা যেন কোনো সংখ্যালঘুদের মন্দির গির্জাতে আক্রমণ না করি। আক্রমণ যারা করতে চায় সেই আক্রমণকে উপেক্ষা করে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মন্দির গির্জাকে পাহারা
কেন্দ্রীয় সভাপতি বলেছেন, সেই উনার বলা আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ভাই,
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই বৈষম্য বিরোধের শত শত মামলা দিয়ে এই আওয়ামী দুঃশাসকরা আমাদেরকে মামলা দিয়ে হয়রানি করেছে। এই হয়রানিমুক্ত কথা আমরা জানি আইনি সহায়তা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পশ্চিম জুড়ে অঞ্চলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব আবু সাইদকে বাংলাদেশের স্বৈরাচারী হাসিনার পরিকল্পিত প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে।
মোবাইল গরম হয়ে যায় নিচে। আমি জানি তো জানি নাই।
আপনারা দেখেছেন, সেই হত্যার পরিবর্তে পুলিশকে আসামি না করে সেখানে সাধারণ ছাত্রকে আসামি করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2006 সালের 2009 সালের 16 জুন একটা মামলা হয়েছে। সেই মামলাতে আমাদেরকে মামলা আসামি করা হয়েছে। সেখান থেকে ধারাবাহিকতায় আমাদের এক এক করে, এক এক করে আমাদের এলাকার প্রতিটি মানুষকে আসামি করা হয়েছে। আমরা দীর্ঘ 15টি বছর কাল কেউ বাড়িতে থাকতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে ছাত্ররা এই আন্দোলনকে বৈষম্য ছাত্রদের মধ্যে বৈষম্য নিরসন করে আন্দোলন করেছেন এবং যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা সাথে স্মরণ করছি। আজকে দীর্ঘ আন্দোলনের ফলে অনেক ভাই শাহাদাত বরণ করেছেন, অনেক ভাই জেলে কারাবরণ হতে হয়েছেন। আমাদের ভাই উসমানকে একটি মিথ্যা মামলা তাকে জেলে দিয়েছেন। আমরা গতকালকে আগের দিন তাদেরকে জামিন করিয়েছি। সম্মানিত উপস্থিতি, তারা হামলা করে, তারা মামলা করে, তারা জুলুম করে, তারা হত্যা করে, তাদেরকে আন্দোলন সফলতার জন্য তারা ব্যর্থ হয়েছে। ইনশাআল্লাহ আমরা সেই আন্দোলনের সেই সংগ্রামের প্রতিফলন হবে আগামী যে পরিকল্পনা আছে সে আলোকে। সম্মানিত উপস্থিতি, আমরা কখনো আইন পরিবর্তনের কোনো কাজ আমরা হাতে নেব না। আইন প্রয়োগ করার জন্য আইন প্রয়োগকারী সংস্থা আছেন, তারা প্রয়োগ করবেন। আমরা আগামী বাংলাদেশ গড়ার জন্য যে পরিকল্পনা আছে সে দায়িত্বশীলের দায়িত্ব আসবে, তাদের সাথে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা আগামী সমস্ত কর্মসূচিতে শান্তি শৃঙ্খলা আদায় করবো, সেই কথা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলা কর্ম পরিষদের সদস্য মাওলানা আব্দুল কাদের সাহেবকে, মাওলানা আব্দুল কাদের সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয় জানেন, আজকে আমরা এখানে শুকরানা অনুষ্ঠানে সমবেত হয়েছি। মহান মাহবুব যে আমাদের উপর থেকে একটি জগদ্দল পাথর সরিয়ে দিয়েছেন, এজন্য আপনারা সবাই খুশি না বেজার? এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। হে নবী, আপনি এখন বলুন, আপনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে আপনি অপসারিত করেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছা আপনি অপমানিত করেন। আমরা জানি যারা বিগত 4টি নির্বাচনে, একটি নির্বাচন ডিজিটাল কারচুপির মাধ্যমে, আরেকটি বিনা ভোটে 153 জন এমপি বিনা ভোটে পাশের মাধ্যমে, আরেকটি নির্বাচন নিজের ভোট হাতে নেওয়ার মাধ্যমে এবং আরেকটি নির্বাচন নিজেদের দামি প্রার্থী করার মাধ্যমে ওনারা 4-4টি নির্বাচনে জয়লাভ করেছেন। বাংলাদেশের 80% মানুষ এই 4টি নির্বাচনে ভোট দিতে পারেনি। সম্মানিত হাজরিন, সুতরাং আজকে এই যে জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসেছিল, যে পাথর আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিয়েছেন, এজন্য আমরা মহান মুনিবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে ছাত্রলোকদের নেতৃত্বে এই আন্দোলনটি সংগঠিত হয়েছে, কিন্তু এই আন্দোলনকে শুরু করার ক্ষমতা দান করেছেন মহান রাব্বুল আলামিন, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত হাজরিন, আমি যে কথাটি বলতে চাই, আপনারা দেখেছেন আগস্ট মাসের 1 তারিখে এই আওয়ামী সরকার ছাত্রদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে মাত্র 4 দিনের ব্যবধানে ওদেরকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং আমরা বলতে চাই যে জেল, জুলুম, হামলা মামলার মাধ্যমে একটি আদর্শবাদী আন্দোলনকে কখনো স্তব্ধ করা যায় না। আপনারা মামলার পর মামলা দিয়ে, হামলার পর হামলা দিয়ে আমাদেরকে স্তব্ধ করতে চেয়েছিলেন। জুড়িবাসী সাক্ষী, আল্লাহর রহমতে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী দমে যায়নি, শেষ হয়ে যায়নি, বরং আগের
আরো শতগুণে বৃদ্ধি করে আল্লাহর জমিনে আমরা দ্বীন প্রতিষ্ঠার জন্য ক্ষিপ্র গতিতে এগিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে এসে আজকের এই প্রোগ্রামকে সফল এবং সুন্দর করার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই ছাত্র আন্দোলনকে বেগবান করার জন্য আমাদের শহীদ আবু সাঈদ ভাই, যিনি বুক পেতে দিয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে এই আন্দোলনকে বেলে বেগুনে তীব্র গতিতে সামনের দিকে এগিয়ে নিয়েছেন এবং মীর মুগ্ধ ভাই সহ যারা শাহাদত বরণ করেছেন, সবাই শাহাদতকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, ওনাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করেন, ওনাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে জুড়ীবাসীকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে এবং পরিশেষে একটি কথাই বলতে চাই যে প্রতিহিংসা এবং প্রতিশোধ নয়, আসুন আমরা ভালোবাসার মাধ্যমে, আদর্শের মাধ্যমে মানুষের মন জয় করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আগামী দিনের আন্দোলন সংগ্রামে আবারও আপনাদের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলার শুরা সদস্য, গোয়ালবাড়ি ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব কাজী নজরুল ইসলাম, জনাব নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত জুড়ী উপজেলাবাসী, আপনারা আমরা সবাই নিশ্চয় অবগত আছি, গতকালকে শেখ হাসিনা বঙ্গভবনের পিছন দিয়ে দেশ পালিয়ে চলে গেছে। তার পরপরই আমরা বাংলাদেশকে আজকের এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ আমরা ভোগ করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আমরা যে আবু সাঈদ ভাই সহ আমাদের যে ছাত্র ভাইরা, হাজারো ছাত্র ভাইরা বুকে তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে কুলুষিত করেছে, কুলুষমুক্ত করেছে, তার জন্য আল্লাহ পাক এনাদের রুহের মাগফিরাত কামনা করে বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান রেখে জুড়ী উপজেলাবাসীকে ধন্যবাদ জানিয়ে, সর্বস্তরের জনতাকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই কথা এখানে শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, জুড়ী উপজেলাবাসী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য।
করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলা শাখার সংগ্রামী সহ সেক্রেটারি জনাব মাওলানা লোকমান হোসেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা লোকমান হোসেন।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সংগ্রামী জুড়ীবাসী, আজকের এই আনন্দ মিছিলে আপনারা উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী জুড়ীবাসী, গতকাল আমার 5 বছরের একটি মেয়ে আমাকে বলেছিল, আব্বু শেখ হাসিনা নাকি পতন হয়েছে, এখন তো আর পুলিশ আমাদেরকে ধরবে না, পুলিশের তো কোনো ভয় নেই। সংগ্রামী জুড়ীবাসী, চিন্তা করেন, একটি সরকার পতনের পর কিভাবে ছোট্ট শিশু থেকে শুরু করে ঘরের মহিলারা কিভাবে আনন্দ প্রকাশ করতে পারে। সংগ্রামী জুড়ীবাসী, এই 16টি বছর কিভাবে তারা এদেশের জনগণকে নির্যাতন এবং নিষ্পেষণ করেছে। সংগ্রামী জুড়ীবাসী, আপনারা জানেন, এমন মানুষকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে যারা দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বিখ্যাত শ্রেষ্ঠ মানুষ হিসাবে চিহ্নিত হয়েছেন। সংগ্রামী জুড়ীবাসী, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী মনে করেন একজন মানুষ জেল থেকে যার লাশ বের হয়েছে। সংগ্রামী জুড়ীবাসী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলী সহ আমরা আমাদের নেতৃবৃন্দকে হারিয়েছি। সম্মানিত জুড়ীবাসী, আমরা বিজয় অর্জন করেছি ঠিকই, কিন্তু আমরা কি আমাদের নেতৃবৃন্দকে ফিরে পাবো? আবু সাইদ মুগ্ধ সহ যারা শাহাদাত বরণ করেছেন তারা কি আর ফিরে আসবে? আমাদের মায়েরা যাদের বুক খালি করেছে তাদের সন্তানকে কি ফিরিয়ে পাবে? সংগ্রামী জুড়ীবাসী, একটি সোনার বাংলা আমরা গড়তে চাই, আমরা শান্তির পরিবেশ সৃষ্টি করতে চাই, আমরা অশান্ত করব না এই বাংলাকে। তবে হ্যাঁ, যারা জুলুম করেছে, নির্যাতন নিষ্পেষণ করেছে, আমরা একে একে ইনসাফের মাধ্যমে, বিচারের মাধ্যমে তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদানের উদাত্ত আহ্বান জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয়
অনুরোধ করছি, এই স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসার পর যে এই জুড়ীর মাটিতে প্রথম মামলা দিয়ে যাকে কারাগারে নিক্ষেপ করেছিল, সেই সাবেক ছাত্রনেতা এমদাদুল হক, এমদাদুল হককে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 17 বছর আপনারা বহুত কষ্ট করছেন, এটা সারা দেশের মানুষের জানে। খামর মাতগুলা মাতি। আওয়ার পরে কয়েকটা ছাত্র ভাই আইয়া কইলা, ভাই আমরা একটু বক্তব্য দেওয়ার সুযোগ দেও। কইলাম তোমরার পক্ষ থেকে আমি মাতিব। ওর গতদিন অন্য লাঠি দি, রডর লাঠি দি, দা দি তারা এমন ফিটা ফিটিছইন ছাত্রলীগের হয়েছে। নেতৃত্ব আসলা আমরা বর্তমান উপজেলা চেয়ারম্যান কিশোর রায় চৌধুরী মণি আর ভাইস চেয়ারম্যান জুয়েল রাজা। এই জনপ্রতিনিধি যারা হইছে, যদিও ভোটটা হইছে একতরফা, বিএনপি জামাত বা বিরোধী পক্ষ আসিল না, যদি থাকতো এরা 2 টাকার ফুয়াইন আজ উপজেলা চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যান হইতে পারলাম না। তো তারাই নেতৃত্ব দিছে, কিন্তু আমরা ফুড়িন্তে বাতিজিন্তে বইনাইন্তে মাইর খাইছে। এই নিরপরাধ ছাত্রছাত্রী যারা, তারার দাবি আছিল সরকারের গেছে, উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানের গেছে নায়। তে তোমরা কিতার লাগি তারার উপরে হামলা করলায়? ফুড়িন্তর উপরে হামলা করা কাপুরুষতা। আপনারা ভোট দিয়া বানাইছেন তারারে, আর আপনারার ফুয়াইন্তে ফুড়িন্তরে তারা গতদিন বাড়ি আইল রাস্তা। সম্মানিত জুড়ীবাসী, এইরকম সন্ত্রাসীরা এই জুড়ী উপজেলার অভিভাবক হতে পারে না, পারে না, পারে না। আজকে আপনারা সিদ্ধান্ত নিতে হবে, এই দেশ থেকে যেভাবে বাংলাদেশের সরকারের মসনদ থেকে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, এই জুড়ী উপজেলার পরিষদের চেয়ারম্যান কিংবা ভাইস চেয়ারম্যানের চেয়ার, এই উপজেলার চেয়ার, ওই চেয়ারে, ওই চেয়ারে। আমরা আজকের এই সমাবেশ থেকে ওপেনলি বলে দিচ্ছি, তোমাদেরকে এই জুড়ীবাসী প্রত্যাখ্যান করেছে। আমরা তোমাদেরকে উপজেলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। তোমাদেরকে জুড়ী উপজেলা পরিষদ থেকে নিষিদ্ধ ঘোষণা করলাম। সম্মানিত জুড়ী উপজেলাবাসী, বলার অনেক কথা, আমি ঢাকায় সাংবাদিকতা করি। গত এই আন্দোলন যেদিন থেকে শুরু হয়, দিন রাত 24 ঘন্টা আমরা মাঠে ছিলাম, পরশু দিন এসেছি। জুড়ী উপজেলার সম্মানিত দায়িত্বশীল জননেতা মাওলানা আব্দুর রহমান কিছুক্ষণ পর পর আমার সাথে ফোনে কথা বলে আপডেটগুলো দিয়েছেন। আমরা দেখেছি ঢাকার পরিস্থিতি 18 তারিখ থেকে একদম ফিলিস্তিনের মতো হয়ে গিয়েছিল। এই সরকার চেয়েছিল মিডিয়ার মাধ্যমে, তখন টেলিভিশনগুলোকে বলে দিয়ে দেওয়া হয়েছিল, তোমরা এই তথ্যগুলো বাকি 63 জেলায় যেন ছড়িয়ে না পড়ে, তারা ইন্টারনেট বন্ধ করে তাদের ফরমাইশ অনুযায়ী টেলিভিশনগুলোকে নিউজ করাতে বাধ্য হয়েছিল। এবং আপনারা কোনো তথ্য জানেন নাই, আমরা সরাসরি দেখেছি ঢাকার মানুষ অনেক কষ্ট করেছে এবং এবারের আন্দোলনে ঢাকার মানুষের এত স্যাক্রিফাইসের কারণে এই সরকার পতন হতে বাধ্য হয়েছে। আমরা ধৈর্য সহকারে আমরা এখন বাকি সময়টুকু আমরা মোকাবেলা করব। আমরা কোনো সরকারি সাপ্লাই আমরা অগ্নিসংযোগ করবো না, কোনো ভাঙচুর করবো না। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে যেভাবে যেটার জবাব দেওয়া দরকার, এই এলাকায় যত ছাত্রছাত্রীর গায়ে লাঠি পেটা করা হয়েছে প্রতিটার জবাব আমরা নিয়মতান্ত্রিক উপায়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত জুড়ীবাসী, সম্মানিত জুড়ীবাসী, এই জুড়ী উপজেলা আওয়ামী লীগ, প্লিজ প্লিজ, এই জুড়ী উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড যার মাথা থেকে আসে সে হচ্ছে জাহাঙ্গীর আলম কোলা ওরফে কোবরা জাহাঙ্গীর। আমাদের কাছে অভিযোগ এসেছে সে মোটর সাইকেল নিয়ে ছাত্রীদেরকে সে ইভটিজিং করে। এখন থেকে সে যদি কোথাও কোনো ছাত্রীকে, কোনো বোনকে ইভটিজিং করে, আপনারা তাকে একটু হাতাইয়া একটু আটাই দিয়ে দিয়া এরপরে প্রশাসনের হাতে তুলিয়া দিলাইবা। ঠিক আছে, ধন্যবাদ সবরে, আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই জুড়ী কলেজের সাবেক ছাত্র, এই জুড়ী কলেজের সাবেক ছাত্র নেতা লন্ডন প্রবাসী জনাব তারেক রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লন্ডন প্রবাসী জনাব তারেক রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وأصحابه أجمعين. السلام عليكم। সম্মানিত উপস্থিতি, আমার পরিচয় দিয়ে ছোট ভাই এমদাদ অনেক কিছু বলে গিয়েছে। গতকাল পর্যন্ত এখন পর্যন্ত আমরা জানতাম না আজকের পরিবর্তনটা কি হলো। এখানে আমরা এসেছি, আজকে যে পর্যায়ে এসেছি, আমাদের হয়তো হাসি পাচ্ছে, আনন্দ পাচ্ছে, কিন্তু পিছনে তাকালে দেখা যায় রক্ত, কষ্ট, অসংখ্য মানুষ এই দেশে ব্লাঙ্ক পয়েন্টে, জিরো পয়েন্টে গুলি করে হত্যা করা হয়েছে। এই লিস্টটা অনেক লম্বা। পিলখানা থেকে শুরু করে হেফাজতের আন্দোলন, ছাত্রদল, ছাত্র শিবির, সাধারণ মানুষ, আলেম ওলামা, শিশু থেকে শুরু করে কেউ বাদ যায় নাই। আজকে আমরা সেই লিস্টটা পড়তে চাই না। এই আইন শৃঙ্খলা বাহিনী নামে যারা শিক্ষিত মানুষ, তারা গুম করত, পুলিশ স্টেশনে বসে রাত্রে লিস্ট করত আজকে কাকে কাকে হত্যা করবে। ঠান্ডা মাথায় নৃশংসভাবে মানুষ তারা হত্যা করেছে।
বিগত 15টি বছর অসংখ্য মানুষ, আজকে ছোট ভাই লুকমান বলেছে, আমার ভাগনা, তার বয়স 7 বছর, যেই মুহূর্তে শুনেছে শেখ হাসিনার পতন হয়েছে, তারা আনন্দে লাফিয়ে উঠেছে। বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে আনন্দে মুখরিত। এই ইতিহাস আমরা বলতে চাই না। গতকালকে যখন শেখ হাসিনা 1টা 15 মিনিটে রিজাইন করেছে, উনি শুধু প্রধানমন্ত্রী থেকে রিজাইন করেন নাই, উনি বাংলাদেশ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছেন। আপনারা দেখেছেন, 1975 সালের ইতিহাস আপনারা দেখেছেন, আমাদের মুরব্বীরা সেটা বলেছেন। 75-এর 15 আগস্টে বাংলাদেশের যে মানুষটি সারা দেশটাকে স্বাধীন করেছে, সেই নেতার এক নেতার এক দেশে পরিণত করা হয়েছিল। সেনাবাহিনীর বিপরীতে ওনাকে রক্ষা করার জন্য 21,000-এর রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল। আজকে তুফাইল সেই রক্ষী বাহিনীর প্রধান ছিল। সেই নেতাকে যখন এই দেশের মানুষরা গুলি করে হত্যা করে, তার লাশ 24 ঘন্টা দেশের মাটিতে পড়া ছিল। 21,000 রক্ষী বাহিনীর একটি মানুষ তাকে রক্ষা করতে আসে নাই।